আশেক রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করুন। হাত তুললে আমি আমার নবী খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে সূরা আল ইমরান করছে ঘোষণা, বন্ধু রে সূরা আল ইমরান করছে ঘোষণা। হেরে মিলাদুন নবীর অঙ্গীকার নীল, আল্লাহ মিলাদুন নবীর অঙ্গীকার নীল, কানার দোলে দেখে না।